বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি আমার জীবনে ঘটে যাওয়া অপ্রিয় সত্য ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ঘটনাটি ঘটেছে ডিসেম্বরের দুই তারিখে, অর্থাৎ সোমবারে। প্রতিদিনের ন্যায় সোমবার সকালে আমি কাজের উদ্দেশ্যে বের হলাম। সেদিন কাজ ছিল মাগুরা সদর উপজেলার সদর উপজেলায় গিরিধারী মন্দিরের ছাদের একটি ঢালাই কাজ উদ্বোধন করার জন্যে। তো আমি সেখানে পৌঁছালাম আর আনুষঙ্গিক কাজ শেষ করে পৌঁছালাম সকাল সাড়ে দশটা কি সাড়ে দশটার দিকে। সেখানে আমাদের সদরের আমার কলিগ জনাব মশিউর রহমান উপসহকারী প্রকৌশলী ছিলেন, কার্য সহকারী ছিলেন, আর ঠিকাদার এবং তাদের কাজের লোকজন, অর্থাৎ যারা ছাদ ঢালাই করবেন শ্রমিকরা ছিলেন। তো যে ছাদটি ঢালাই করা হবে সেই ছাদের সঙ্গেই আরেকটি ছাদ ইতিপূর্বেই ঢালাই করা হয়ে গিয়েছিল, রাউতারা গিরিধারী মন্দির। তো আনুষ্ঠানিকতা শেষ করে ছাদের কাজ উদ্বোধন করা হলো। যেহেতু এটা হিন্দুদের প্রতিষ্ঠান, হিন্দুদের নানা আনুষ্ঠানিকতা শেষ করলো, ছাদ ঢালাই আরম্ভ হলো। আমি সকালে নাস্তা না করে বের হয়েছিলাম, তখন সাড়ে এগারোটা অলরেডি বেজে গেছে। তো ভাবলাম কিছু একটা খেয়ে আসি। যাই হোক, আমি পার্শ্ববর্তী হোটেল থেকে নাস্তা করলাম। নাস্তা করে এসে ছাদের উপরে বসলাম আর কি। ওই ছাদের নিজস্ব কোনো সিঁড়ি নেই, পার্শ্ববর্তী আর একটা বিল্ডিং এর সিঁড়ি দিয়ে উঠে সেই ছাদে বসলাম। আশ্চর্য বিষয়, তখন আমি দূর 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 কাঁপছিলাম। এটি ধীরে ধীরে আমার মনের ভিতর ভীতি কাজ করলো, কেন আমি কাঁপছি কেন? নাকি আজকে সকালে নাস্তাটা দেরি করে করেছি বিধায় আমার হয়তো গ্যাস হয়েছে, কাঁপছে। আমি আমার কলিগকে বললাম যে ভাই, ছাদটা হয়তো কাঁপছে। সে বলল যে না, এটা তো অনেক পুরাতন, ইয়া অনেক শক্তিশালী ছাদ, যেটা বিগত সময় হয়ে গেছে।
আ তো কাঁপার কোনো কথা নেই, হয়তোবা আ পার্শ্ববর্তী ছাদের কার- এই আ- আপনার ঢালাই হচ্ছে বিধায় এই ছাদটি কাঁপছে আর কি, আপনি যেটা ফিল করছেন। তো আমি কথা না বাড়িয়ে চুপ করে থাকলাম। কিছুক্ষণ পর দেখি আবার কাঁপছে। তো ভাবলাম হয়তো আমার শরীরে কোনো সমস্যা জনিত কারণে এই ঘটনাটি ঘটছে। তা আমি নিচে গেলাম, নিচে যেয়ে আরো কাজের অংশগুলো দেখলাম, সেখানে বসারও জায়গা আছে, সেখানে বসলাম। তখন এটা ফিল করতেছি না। আবার কিছুক্ষণ পর কাজ দেখার জন্য আবার উপরে উঠে আসলাম। উঠে এসে কাজ টাজ দেখে আবার ছাদের উপরে চেয়ারে বসলাম। বসার পরে ঠিক একই অবস্থা। তখন আমি ভাবলাম যে হয়তো আমার শরীরের আ কোনো আ সমস্যা হচ্ছে, আমি ভিতর থেকে কাঁপুনি আসতেছে। আমি আতঙ্কে আমি আ অলরেডি ঘেমে যাচ্ছি। তো ইতিমধ্যে খাওয়ার দুপুরের অ্যা শ্রমিকরা দুপুরের খাওয়ার বিরতি দিল। তো আ আমার কলিগ তিনি এসে আমাকে বললেন যে, ভাই দুপুরে খাবার সময় হয়ে গেছে, চলেন খাই। তো আমি তাকে বললাম যে ভাই আমি খাবো না, আমার শরীরটা খুব খারাপ লাগছে, আ আপনি নিজে যাই খাই আসেন। বললো না না আপনি না গেলে কিভাবে হয় খাওয়া। তো বললাম যে আমার তো আ বোধ হচ্ছে গ্যাস হচ্ছে, আমার শরীরে একটু কাঁপুনি হচ্ছে, আমি যাই আপনাদের সঙ্গে গ্যাসের বড়ি খাবো। ইতিমধ্যে খাওয়ার আগে আমি আ দুইটা গ্যাসের বড়ি খেলাম, ডমপেরিডন গ্রুপের আ ওষুধ খেলাম, খেয়ে দুই গাল খেয়ে এসে নিচে বসলাম। তো বসার পরে সে কাঁপুনিটা আর ফিল করছি না, আ অর্থাৎ মাটিতে চেয়ার পাতা আছে সেখানে বসলাম। তো কিছুক্ষণ আ যেতেই আ ভাবলাম যে কাজটা শেষের দিকে, আবার উপরে যাই দেখি কাজের কি অবস্থা, কেমন হচ্ছে। তো দুইজন উপরে আসলাম, আমি আর আমার কলিগ এসে বসলাম পাশাপাশি। তো বসার পরে তখন আ আমার কলিগ আ জনাব মশিউর রহমান সাহেব তিনিও বলছেন যে আসলে তো একটু কাঁপছে। তখন আমি নিজেকে হাঁফ ছেড়ে বাঁচলাম যে আসলে আমার শরীর থেকে সমস্যাটা হয়নি, সমস্যাটা অন্য কোথাও থেকে হচ্ছে। আর এই ছাদ এত টেকসই ছাদ, এটা কাঁপবে কেন? তা আমি নিচে এ- এর মাঝখানে আমি নিচে অনেকবার গেছি, যে কাঠামোগুলো দেখছি, কমিটির সঙ্গে কথা বলছি, এটা কিভাবে নির্মাণ হয়েছে, কতদিনে নির্মাণ হয়েছে। যে অবটাকচারটা স্ট্রাকচার দেখা যাচ্ছে সে স্ট্রাকচার তো কাঁপার কথা না। তখন আমি ভাবলাম যে হয়তো আ- আমার সঙ্গে যেটা ঘটছে তার সঙ্গেও সেটাই ঘটছে। হুম। ইতিমধ্যে আমি আ নিচে গেলাম, একটু হাত মুখ ধুয়ে আবার উপরে উঠে আসলাম। উঠে এসে আমি যে চেয়ারটায় বসছিলাম, আ জনাব মশিউর সাহেব আ তিনি ওই চেয়ারটাতে বসলেন, আমি পাশের চেয়ারটায় বসলাম। বসার পরে তিনি বললেন যে ওবায়দুল ভাই আসলেই তো ছাদ কাঁপছে।
তখন আমার সন্দেহ হলো যে এটা অপ্রীতিকর কোনো কিছু, অর্থাৎ এটি গৃধারী মন্দির বা আশি থেকে পঁচাশি বছরের পুরাতন একটি জায়গা। যেটা আমার সাথেও ঘটছে, সেটা মশিউর সাহেবের সঙ্গে ঘটছে। তখন আমি আর কথা না বাড়িয়ে আমি এবং মশিউর সাহেব দুইজনই ছাদ থেকে নেমে আসলাম। এসে তখন থেকে আমার শরীরটা একটু খারাপ লাগতেছিল, মাঝে মধ্যে ভয় কাজ করতেছিল। তো সম্মানিত সুধী, যারা আমার এই ঘটনাটি শুনলেন, কার কার জীবনে এমন ঘটনা ঘটেছে দয়া করে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।